আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। তো একটা দুঃখের বিষয় নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা করার মানে হচ্ছে একটা দুঃখের বিষয়। এই যে আমরা বাইরে ভিন রাজ্যে বা বিদেশ, নিজের দেশ ছেড়ে অন্য দেশ, Kuwait, Qatar, Oman, Dubai, Saudi Arab, বিভিন্ন রাষ্ট্রে আমরা কাজে যাই বা নিজের রাজ্যে ছেড়ে অন্য রাজ্যে, ধরলেন ছত্তিশগড়, এমপি, রাজস্থান, গুজরাট, বোম্বাই, পাঞ্জাব, বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন ধরনের কাজের জন্য যাই। তো যাকে অত সব কথা বলে লাভ নেই, যেটা মেন পয়েন্ট সেটাতে আসছি। তার আগে একটা কথা হচ্ছে কি, আমার চ্যানেলে নতুন যারা আছেন, যারা এই ভিডিওটা দেখছেন, তাদেরকে একটাই অনুরোধ করব, ভিডিওটাতে একটা লাইক দিয়ে শেয়ার করেন, অন্যকে দেখার সুযোগ করে দিন। আর বিভিন্ন ধরনের খবর পাওয়ার জন্য, এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য, পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। কথা হচ্ছে এই যে ভাই, যে আমরা গরিব মানুষ, পেটের দায়ে খাটছি, পেটের দায়ে ভিন রাজ্যে কাজে যাচ্ছি, অন্য অন্য জায়গায় গিয়ে কাজ করছি, কামাচ্ছি। এগুলো কার জন্য? নিজের পেটের জন্য কি শুধু? না, বাবা মা, ভাই বোন, বউ বাচ্চা, বিভিন্ন ধরনের মানে পরিবারের জন্য, পরিবারের সুখের জন্য নিজের জীবনটাকে কষ্ট দেওয়া। তো যাকে কষ্ট বললে হবে না, আমরা গরিব মানুষ, যেখানে দু পয়সা কামাই হবে সেখানে গিয়ে আমাদেরকে কাজ করে খেটে নিয়ে আসতে হবে, খেতে হবে। ভাই, এই যে আমাদের ভারতে এখন চলছে, আমার ভিতরটা থেকে সব কথাগুলো বেরাতে খুব কষ্ট পাচ্ছি। আমাদের ভারতের পশ্চিমবাংলা সব থেকে মালদা জেলার মধ্যে এই যে টাওয়ার লাইনের দুর্ঘটনাগুলো, সে মারাত্মক হয়ে চলে গেছে। একের পর এক, একের পর এক, কত মায়ের কোল খালি হচ্ছে, কত বোন বিধবা হচ্ছে। তো ভাই, এইসব আর কষ্ট দেখা যাচ্ছে। আমাদের পশ্চিমবাংলার সরকার তো কোনো উন্নয়ন করতে পারলো না, কোনো শিল্পপতি গড়াতে পারলো না, শুধু কন্যাশ্রী, এই শ্রী ওই শ্রী দিয়েই দেশটাকে 15 বছর ধরে এই আর ওই করে চালিয়ে যাচ্ছে। কোনো একটা শিল্পপতি নিয়ে এসে কোনো একটা উন্নতি করবো যে আমার পশ্চিমবাংলার লোক যেন ভিন রাজ্যে বা আর কোনো জায়গায় কাজে যাওয়ার সংখ্যাটা কমে যায়। তো যাক গিয়ে যেটা ওর ভালো লাগছে সেটা করছে, আমার আর ওটা বলে লাভ নাই রাজনীতি সম্বন্ধে।
অতটুকু রাজনীতি সম্বন্ধে আমি জানি না, বলতে পারবো না, কিন্তু এটুকু বলবো যে ভাই, যারা যারা বাইরে কাজ করছেন টাওয়ার লাইনে, ভাই একটুক লক্ষ্য করে কাজ করেন ভাই। তোমার একটুক মিস্টেকের জন্য একটা জীবনের সঙ্গে 5টা 7টা পরিবার নষ্ট হয়ে যাচ্ছে। এই যে কালকের একটা ঘটনা হইল, একসঙ্গে কাজ করতাম, একসঙ্গে থাকতাম, একসঙ্গে খেতাম, সেটার সঙ্গে এবারকার আমরা যাইনি অন্য, মানে আমি এবার মানে অন্য রাজ্যে, মানে অন্য রাষ্ট্রে কাজে এসে গেছি ইন্ডিয়া ছেড়ে। তো ছেলেটা গিয়ে ওখানে কাজ করছিল, ছেলেটা মানে তারা একই ক্লাস ফ্রেন্ডের মতন সব ওই 17, 18, 19 বছরের ছেলে, সব একই রকম ছেলেরা সব ওই সব কাজ করছে। ওখানে কোনো একটা ভালো গুরুত্বপূর্ণ ছেলে ছিল না, সামান্য একটা মিস্টেকের জন্য একটা ডেট হয়ে গেছে এবং একজন সিরিয়াসে আছে, একজনের হাত পা ভেঙেছে। বলা যাবে না তারা ভালো হবে কি তাদেরও কী হবে, সেটা উপরওয়ালার হাতে আছে, আল্লাহ তাআলা জানে। তো এই সবগুলো যে বলবো, যে সকল ভাইরা আমার দেশের বাইরে কাজে যাচ্ছ, মা বাবা ভাই বোন বউ বাচ্চা সুখী করার জন্য, একটু লক্ষ্য রাখো রে ভাই নিজের জীবনটাকে, এবং শুধু নিজেরটা না, তোমার সঙ্গে যতগুলো লোক কাজ করে প্রত্যেককে ফলো করো, প্রত্যেককে ফলো করো, প্রত্যেককে দেখো। কারণ একজনের মিস্টেকের জন্য কতজনের প্রাণ যাচ্ছে। আরে মরছে তো একজন, তার পিছনে যে পরিবারগুলো কত নষ্ট হচ্ছে, ছেলেগুলো, মেয়েগুলো, মা বাবা, ভাই বোন, লেখা পড়া, বিভিন্ন ধরনের প্রেশার থাকে ভাই, বিভিন্ন ধরনের, মানে আর কি বলবো, আমার ভিতরটা আজ খুব ভালো নাই, যতটুকু পারলাম ততটুকু করলাম, কিন্তু ভাই তোমরা একটু সেফটিতে কাজটা করো ভাই, লক্ষ্য রাখো। সেফটি বেল্ট লাগাবে, হেলমেট লাগাবে, সেফটি শু লাগাবে। কোম্পানি তো আমাদেরকে বিভিন্ন ধরনের সামান দিচ্ছে ব্যবহার করার জন্য, আমরা কেন করবো না, কেন গ্যাবারেটি করবো ভাই? হ্যাঁ, আর এই গ্যাবারেটির জন্য তুমি তো নিজের জানটা নিয়ে চলে যাবা, তোমার পিছনে তোমার ছেলে রয়েছে, মেয়ে রয়েছে, বউ রয়েছে, অথবা ভাই বোন মা বাবা, তাদের জীবনটা কী হচ্ছে তুমি একবার ভেবে দেখেছো? একবার করে ভেবে দেখো ভাই, ঠিক আছে? কথাগুলো ভালো করে মনে রাখো, আমি এটাই বলবো। কারণ এই জীবন একবার চলে গেলে ভাই দ্বিতীয়বার আর পাওয়া যাবে না, কথাটা মনে রাখো। জীবনটার অনেক মূল্য, এই জীবনটার অনেক কাজ।
জীবনটাকে সঠিকভাবে নিয়মভাবে মেনে চলো। কাজ করে খেতে হবে, বাবার অর্থ নাই। আর থাকেই বা কী করবা, বাবার অর্থ তো খাটতে হবে। আর মরণ তো সবারই আছে, মরতে তো হবে সবারই। কিন্তু কিছু কিছু ভুলের কারণে কিছু কিছু মানুষকে যে মরতে হয়েছে, এইগুলো হচ্ছে একবারে ভুল। আমি জানতো আগুন জ্বলছে, সেখানে যদি ঝাঁপ দিই, আমি তো জানছি যে আগুনে গেলেই মরবো, গা জ্বলে মরবো। আর আগুনে যদি ঝাঁপ দিই, সেটা আমার মরণেতে। আমি 100 ফুট 150 ফুট উপরে কাজ করছি, সেফটি বেল্ট লাগাই না, আমি পড়লেই তো ওখান থেকে মরবো, আমি জানি। তার উপরে আমি বিনু সেফটি বেল্টে যাই যদি কাজ করি, সেটা আল্লাহর মরণ ছিল, আমি মরলাম। ভুল ভাই, সে তোমার মরণ আছে, মরবা, তোমার মরণ কেউ থামতে পারবে না। কিন্তু সতর্ক থাকো, সচেতন থাকো। এই বলে আমি আজকের বক্তব্য শেষ করছি। ভিডিওটা কেমন হলো? ভালো হলে একটা লাইক দিয়ে শেয়ার দিও, আর আমার চ্যানেলটা নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও। আরও এরকম ভালো ভালো ভিডিও আগে যেয়ে দিব। তোমাদের একটা লাইক, একটা শেয়ারে আমাদের ভিডিও বানাবার উৎসব করে। তো এটুকুই বলে আমি শেষ করছি ভাই। নিজের জীবনটাকে সুস্থ করে ভালোভাবে ঠান্ডা মাথায় চলো। আল্লাহ হাফিজ।